মামলা মোকদ্দমার পরিবর্তে দুই পক্ষের সমঝোতায় একটা একটা অন্তর্বর্তীকালীন বোর্ড হবে। এটা আদালতে পেশ করছে, আদালত বলছে আপনারা যদি বাদী বিবাদী মিলে যান, আমাদের আদালতের কোনো বক্তব্য নেই।
রাইট, তো এটা তো কোর্ট, তাহলে কোর্ট এটা এই যে this is the court order, court order এটা।
হ্যাঁ, কোর্টের অর্ডারে না না কোর্টের অর্ডারে দিছে কি, আইন অনুযায়ী আইন অনুযায়ী পরিচালিত হবে, আইন অনুযায়ী পরিচালিত হয় নাই।
বীমা নিয়ন্ত্রক সংস্থার এটা।
যেমন আপনার যারা কোম্পানি গঠন করেছে তাদের নাম মেমোরেন্ডাম এবং আর্টিকেলসে আছে। বিশ জনে এই কোম্পানি গঠন করছে ছিয়াশি সালে, তার ভিতরে অন্যতম আমাদের শ্রদ্ধেয় এস আর মালিক স্যার এখানে আছেন। এই যে বীমা আইন দুই হাজার দশ অনুযায়ী ছিয়াত্তর ধারায় পরিষ্কার বলা আছে যে যারা কোম্পানি গঠন করছে তাদের মধ্য থেকে সর্বোচ্চ বারো জন, যারা পরবর্তীতে শেয়ার কিনেছে তাদের মধ্য থেকে ছয় সর্বোচ্চ ছয় জন, এবং নিরপেক্ষ যাদের শেয়ার নাই বিশেষজ্ঞ লোক তাদের মধ্যে থেকে দুইজন পরিচালক হতে পারবে। এখন এই যে আদালতের আদালতে উপস্থাপন করিয়া এবং বীমা উন্নয়ন কর্তৃপক্ষ এবং অন্যান্য শেয়ার হোল্ডারদের সাথে আপোষ সভায় যে অন্তর্বর্তীকালীন বোর্ড হয়েছে, সেই বোর্ড আইন লঙ্ঘন করে যারা উদ্যোক্তা শেয়ার হোল্ডার না এবং শেয়ার উদ্যোক্তা শেয়ার হোল্ডার পরিচালক পদে আবেদন করার যোগ্যতা নাই, আবেদন করার জন্য কোয়ালিফাইড না, তাদেরকে তাদের আবেদন গ্রহণ করছে এবং তাদের তাদেরকে বৈধ করিয়া আপনার নির্বাচিত দেখাই দিতেছি।